আসসালামু আলাইকুম। সিম ভর্তা করব আজকে, আর লাউ শাক লাউ শাক ভাজি করব আর সিম ভর্তা করব। সিম কেটে নেব আগে, আগে একটু সিদ্ধ দিয়ে নেব সিমগুলো, এরকম পিস পিস করে। তারপর সিদ্ধ বসায় দেব। ক্যামেরাটা একটু নড়ে গেছে একটু আগে, তো ভিডিওটা শুরু থেকে করছি না, কারণ সিম চার পাঁচ পিস অলরেডি কাটা হয়ে গেছে, তিন চারটা, দুইটা কাটা হয়েছে, এই জন্য যেখান থেকে আসে সেখান থেকে শুরু করলাম। সিমগুলো সম্পূর্ণ কেটে নেব, এগুলা কেটে তারপরে সিদ্ধ বসাই দিব। যেখানে এরকম একটা বোল নিয়ে নিচ্ছি, পানি আছে, এগুলো কেটে নেব সব একদম ফ্রেশ। এগুলো সিদ্ধ বসাই দেব ভর্তার জন্য।
এটার মধ্যে সিদ্ধ করে নেব। তার সাথে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেবো একবারে। এর সাথে সিদ্ধ করার জন্য দুইটা আলু দিয়ে দেব সিলে, এগুলোর সাথে সিদ্ধ করে নেব। আর ভর্তাটাও করব আলু সহ। আলু দিয়ে দেবো দুইটা, চার পাঁচটা কাঁচামরিচ। ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। লাউ পাতাগুলো এগুলো কেটে নেব কুচি কুচি করে সুন্দর করে ভাজি করার জন্য। লাউ পাতা, লাউ শাক কুচি করে নিয়েছি, এভাবে কুচি করে আলু দিয়ে ভাজি করব। আলু কুচি করে নিব একদম ঝুরি ঝুরি করে। এগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু সিম। এখন এগুলো একটু আমি পরিষ্কার করে নিব, মানে ভিতরের কিছু অংশ সিদ্ধ হইলেও শক্ত শক্ত থাকে, সেটা বেছে নেব এখান থেকে। বেছে বেছে তারপরে একটু সরিষার তেলে ভাজা করে নেব। একটু সরিষার তেল দিয়ে দেব, রসুন পেঁয়াজ ভেজে নেব, ধনিয়া পাতা দিয়ে দেবো কটা, হালকা একটু তেলে নেব সরিষার তেলের মধ্যে। সিমগুলো সব বেছে নিচ্ছি, আর আলু আছে একটু ভেজে নেব। একটু ঠান্ডা হলে গরম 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 আছে, একটু ঠান্ডা হলে হাতে ভালো করে ডলে নেব, কারণ সরিষার তেল দেওয়া আছে, শুধু ডলে নিলে হবে। পাঁচ মিনিট পরে একটু ঠান্ডা হয়ে নেক, তারপর হাতে ডলে নেব।
ভালো করে হাতে ডলে নিচ্ছি। ধনে পাতাগুলো একটু বেটে নিচ্ছি পাটায়। মাশাল্লাহ, হয়ে গেল ভর্তা ভাজি রেসিপি। আমার কাছে তো মাশাল্লাহ খুবই ভালো লাগতেছে। আমি এখন গরম গরম ভাত দিয়ে খাবো। লাউ শাক ভাজি আলু দিয়ে আর সিম ভর্তা, ভীষণ মজার হবে। আল্লাহ হাফেজ।